মির্জা আজমকে ধরতে ধানমন্ডিতে বাড়ি ঘিরে রেখে অভিযান। রাজধানীর ধানমন্ডিতে আইনশৃঙ্খলা বাহিনী ঘিরে রাখা বাড়িতে অভিযান শুরু হয়েছে। ওই বাড়িতে জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য মির্জা আজম থাকতে পারেন বলে ধারণা অভিযানিক দলের। র্যাব, পুলিশ ছাড়াও দুর্নীতি দমন কমিশন দুদক, এনএসআই অভিযানে অংশ নিয়েছে। মঙ্গলবার রাত দশটার দিকে ধানমন্ডি আটাশ নম্বর রোডে ষোলো নম্বর বাসা প্রথমে ঘিরে রাখেন র্যাব সদস্যরা। পরে রাত সোয়া এগারোটার দিকে কিছু র্যাব সদস্য বাসায় প্রবেশ করলে শুরু হয় অভিযান। ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদ আলম রাত দেড়টায় যুগান্তরকে বলেন, মূলত র্যাবের তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু হয়েছে। পুলিশের সদস্যরা সেখানে আছেন। তথ্য রয়েছে, আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা ওই বাড়িতে থাকতে পারেন। এখনও অভিযান চলমান। অভিযান শেষ না হলে বিস্তারিত কিছু বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত ভালো কোনো খবর পাওয়া যায়নি।